সবাই সব কাজ
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু গরমের আরাম কটনের কিছু টু পিসের ডিজাইন দেখিয়ে দিব। এগুলো থাকবে কামিজ এবং প্যান্টের ডিজাইন খুবই সুন্দর কটনের মধ্যে। বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, হাতাতেও খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এখানে বাটন করা আছে, বাটনগুলোতে এমব্রয়ডারি কাজ করে ডিজাইন করা আছে। এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটাও কিন্তু সেম ম্যাচিং প্যান্ট হবে। এটা বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, একে একে আমরা ডিজাইনগুলো দেখাবো। আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো কিন্তু আপনারা খুব সহজেই জেনে নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এটাও হাতা এবং বুকে খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। প্যান্টটা সেম প্যান্টই থাকবে। এটারও প্রাইস জানতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। এটা আরেকটা ডিজাইন, এটা হোয়াইট কালারের মধ্যে, এটার মধ্যে একটি কালার। এটার বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আর গলা দুটো টার্সেল করা আছে। আর ফুল বডিটাতে স্কিনও আফসান প্রিন্ট করে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। ব্যাক সাইডটাও খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে স্কিন ও আফসান দিয়ে। এটার সাথেও কিন্তু একটা ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সিম্পলের মধ্যে প্যান্ট কাটিংয়ের প্যান্ট একটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা আবার একটু গর্জিয়াসের মধ্যে, ফুল বডিটাতে একটা গর্জিয়াস লুকে এমব্রয়ডারি এবং পাল ওয়ার্ক করা আছে। খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজগুলো করে দেওয়া আছে, গর্জিয়াস করে কারচুপির ডিজাইন করা আছে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর। প্যান্টটা আবার পকেট করে দেওয়া আছে, দুই সাইডে দুইটা পকেট করা আছে, চাইলে আপনারা কিছু ক্যারি করতে পারবেন।
পকেট আছে দুই সাইডে।
তো এটার মধ্যে আরেকটা কালার হবে। এগুলোর বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে এবং আমাদের ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ দিলে কিন্তু আপনার প্রাইজে এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে খুব সহজেই বলে দিতে পারবো। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।